মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করা যাবে না। আমি এটা স্পষ্ট নিষেধ করলাম, এটা আমার আদেশ। অতএব যেই নওজোয়ান ছেলেরা বাবা, তোমরা অনর্থক এই বেয়াদবিটা করবা না, চুরি করে লুকাইয়া নিচে থেকে ডান দিকে বাম দিকে চালাকি করার দরকার নাই, তুমি চলে গেলে ভালো। দয়া করে এরপরে আমি যদি কাউরে নজরে পড়ে আমার, তা আমি চেষ্টা করব সর্বোচ্চ ধমক দিয়ে বাইর করে দিতে, অবশ্যই বের করে দেওয়ার চেষ্টা করব। একলা যদি না পারি তো স্বেচ্ছাসেবক ছেলেদেরকে নেব, তোমারে মাগার উঠায় দেব। এই জন্য একজনও যারা আমার চোখের সামনে কেউ আমরা মোবাইল হাতে ধরে ভিডিও রেকর্ড করা যাবে না। কেন? এতে মনোযোগ হয় না, দিল জমে না, অন্তরের মধ্যে কথা ঢুকে না। কোরআনুল কারীমের এই সমস্ত কথার মাকসাদ উপদেশ, হৃদয়ের মধ্যে যেন উপদেশ হয়, নসিহত হয়। ওয়ালাকাদ ওয়াসসালনা লাহুমুল কাওলা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আল্লাহ তাআলা বলেন, আমি আমার কথাগুলো বারবার বলেছি। ওয়াসসালনা মানে হলো বারবার বলা। আমি আল্লাহ আমার কথাগুলো বারবার বলেছি, এক এক কথা বারবার বলছি। কোরআনুল কারীম আল্লাহর কথা, নবীর কথা, আখেরাতের কথা, পরকালের কথা, আল্লাহর ইবাদতের কথা, গুনাহ ছেড়ে দেওয়ার কথা, অবাধ্য নাফরমানের পরিণতি, বাধ্য ইমানদারের পরিণতি, এগুলো আল্লাহ বারবার বলছে, বারবার বলেছে। আল্লাহ বলেন, কেন বলছি বারবার? লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, উপদেশ গ্রহণের জন্য, যেন আমার বান্দারা উপদেশ গ্রহণ করে, উপদেশ গ্রহণ, নসিহত গ্রহণ করে। তাহলে আল্লাহর কথা বলা, শোনা, এর মাকসাদ উপদেশ গ্রহণ। সেটা যদি না হয় তাহলে উপস্থিতি কম বেশি, বড় মাহফিল ছোট মাহফিল, লোক হইছে কম হইছে বেশি হইছে, বক্তা পরিচিত অপরিচিত, এগুলোর কোনোটা দিয়েই দুই পয়সার কোনো ফায়দা নাই, এটা কোনো ফায়দা নাই। আমারে 1 কোটি মানুষ চিনলেও আমার কবর আযাবও মাফ হবে না, আপনাদের কবর আযাবও মাফ হবে না। তাইলে এই পরিচিতি দিয়ে আমারও কোনো লাভ নাই, আপনাদেরও কোনো লাভ নেই। এই পদ পদবি, সুনাম, সুখ্যাতি, জনপ্রিয়তা, ব্যাপক সমর্থন, এগুলো যাদের দুনিয়া দরকার, ক্ষমতা দরকার, পদ দুনিয়া দরকার যাদের, তাদের দরকার, তারা এটা খুব চায়। পোস্টার করছে নিজে, নিচে লিখে দিছে প্রচারে এলাকার সর্বস্তরের জনগণ, অথচ উনি লাগাইছে এটা।
টাকাও ওনার, ফুলাইনও ওনার। হ্যাঁ, তাহলে যদি দুইজনের পোস্টারের মধ্যে এইটা লেখা থাকে একই এলাকার, যে এলাকার সর্বস্তরের জনগণ, তাহলে এরা কারা ওরা কারা? এলাকার সর্বস্তরের জনগণ যদি আমনেরটা লাগায়, তো হ্যাঁ ওনারটা লাগাইলো কে? বুঝেন নাই? তো এগুলো তো দুনিয়া যাদের দরকার তাদের বিষয়, তাদের বিষয় এটা। মূলত আখেরাতের বিবেচনায় জনপ্রিয়তার কোনো দুই পয়সারও কোনো ভ্যালু নাই, কোনো পাত্তা নাই, কোনো প্রয়োজনও নাই। সবাই চিনা না চিনার ভিত্তিতে আখেরাতের সফলতা না। আল্লাহ তাআলা গ্রহণ করা, মাফ করা, এটা মূল বিষয়। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। আল্লাহ তাআলা বলেন, যাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হলো, জান্নাতে প্রবেশ করানো হলো, সেই সফল হলো। সফলতা বাপ এটার মধ্যে। কাদ আফলাহা মান তাযাক্কা, আল্লাহ বলেন যে তার নিজের অন্তরকে গুনাহ থেকে পবিত্র করেছে সে সফল হয়েছে। কাদ আফলাহা মান যাক্কাহা, আল্লাহ তাআলা বলছেন 14টা কসম করে বলছে আল্লাহ, 14 বার কসম করে আল্লাহ বলছেন যে নিজের অন্তরাত্মা পবিত্র করেছে সে সফল হয়েছে, সফল হয়েছে। আল্লাহ বলছে কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, প্রতিনিয়ত যারা বিনয়ের সাথে একাগ্রতার সাথে নামাজ আদায় করছে সেই ইমানদাররা সফল হয়েছে। আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, প্রতিনিয়ত অনর্থক কথা এবং কাজ থেকে যারা নিজেদেরকে বাঁচিয়ে রাখে তারা সফল হয়েছে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা নিয়মিত যাকাত আদায় করছে তারা সফল হয়েছে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের লজ্জাস্থানকে হারাম, গুনাহ, জিনা, নাজায়েজ, অশ্লীলতা, অসভ্যতা থেকে, চরিত্রহীনতা থেকে নিজের লজ্জাস্থানকে হেফাজত করেছে তারা সফল হয়েছে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা আমানত রক্ষা করেছে তারা সফল হয়েছে, যারা ওয়াদা রক্ষা করেছে তারা সফল হয়েছে। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে যথাসময়ে আদায় করার ক্ষেত্রে যারা প্রতিনিয়ত যত্নবান তারা সফল হয়েছে, তারা সফল হয়েছে। আল্লাহ তাআলা বলছে এমন সফল বান্দারা জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবে।
হ্যাঁ দোস্ত, সফলতা এখানে। আল্লাহ তাআলা বলছে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, সেজদার মধ্যে সফলতা। হাইয়া আলাল ফালাহ, সফলতার দিকে আসো, নামাজের দিকে আসো। সেজদাতে সফলতা, গোলামির মধ্যে সফলতা, আল্লাহর জন্য নিজেকে সঁপে দেওয়ার মধ্যে সফলতা। এজন্য দুনিয়া যদি কেউ লক্ষ কোটি বারও পায়, এটা সফলতা না। কোরআন এবং সুন্নার মধ্যে আল্লাহ দুনিয়াকে তুচ্ছ করে দেখাইছে, আখিরাতকে মহান করে দেখাইছে, মহান করে দেখাইছে। ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। আল্লাহ তাআলা বলে দুনিয়ার জীবন আর কিছুই নয়, শুধুই তামাশা, শুধুই খেলাধুলা। আল্লাহ তাআলা বলছে ওয়ালাদ দারুল আখিরাতু খায়রুল লিল্লাযীনা ইয়াত্তাকুন, যারা মুত্তাকি, আল্লাহকে ভয় করে, তাদের জন্য আখিরাতের ঘর জান্নাত, সেটাই সর্বোত্তম। আফালা তাকিলুন, তোমরা কি বুঝবে না? আল্লাহ বলছে ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আখিরাতের ঘর জান্নাত, সেটাই হচ্ছে জীবন। জীবনের সার্থকতা আখিরাত পাওয়া, জান্নাত পাওয়া। বেঁচে থাকার সার্থকতা, হায়াতের সার্থকতা, জীবনের স্বাদ, জীবনের মজা জান্নাত পাওয়া। দুনিয়া তুচ্ছ করে দিছেন আল্লাহ। আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা, আল্লাহ বলেন আখিরাতকে ভুলে দুনিয়াতে নিয়েই সন্তুষ্ট হয়ে গেলা। ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল, শোনো বান্দা, আখিরাতের তুলনায় দুনিয়ার জীবন একদমই সামান্য, একদমই সামান্য। আল্লাহ তাআলা বলছেন আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবন আর কিছু নয়, শুধুই ধোকা, ধোকা। কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহবি ওয়া মিনাত তিজারা, আল্লাহ বলে তোমাদের ব্যবসা, তামাশা, তোমাদের এই দুনিয়াদারি, এই সব কিছুর চাইতে আল্লাহর নিকটে যা আছে তা হাজার কোটি গুণে উত্তম। কয়টা শুনবেন? আল্লাহর কোরআন বলছে, রবের কথা সত্য হবে না কেন? আল্লাহর কথা যুক্তিসঙ্গত হবে না কেন? দুনিয়ার ফাসেক ফুজ্জার, আল্লাহ নাই, সেজদা নাই, নামাজ নাই, আখলাক নাই, চরিত্র নাই, এই সমস্ত নাফরমান আর ফাসেক ফুজ্জার যদি কোনো কথা বলে, সেইটা কোনো অপদার্থ মানুষের কাছে, কোনো ফালতু দুনিয়া লোভীর কাছে বিশ্বাসযোগ্য হইতে পারে বেটা, কিন্তু ইমানদারের কাছে তার মালিকের কথাই শ্রেষ্ঠ প্রিয়। হ্যাঁ, ওমান আহসান, আল্লাহর কথার চাইতে আহসান আর কি? ওমান আসতাকু, আল্লাহর কথার চাইতে অধিক সত্য কার কথা? আল্লাহ বলছে বলো বান্দা, আমার চাইতে অধিক সত্য কথা কে বলছে?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর কথা আসদাকুল হাদিস, সবচেয়ে সত্য। আল্লাহর কোরআন আহসানুল হাদিস, সবচেয়ে সুন্দর। আল্লাহু নাযালা আহসানাল হাদিস, আল্লাহ বলেন আল্লাহ নাজিল করেছেন সবচেয়ে সুন্দর কথা সমষ্টি কোরআন। এই জন্য বাপ, এটা বুঝতে হবে, এটা বোঝা উচিত। এই যে সমস্ত অপদার্থরা, ফালতু মানুষগুলো, আহা, হে মনে করছে এই দুনিয়ার আবল তাবল কথা এটাই জরুরি না। সিনেমার নর্তকী, ফুটবলের খেলোয়াড়, ক্রিকেটের খেলোয়াড়, দুনিয়ার কোনো ফাসেক ফুজ্জার পাপী আল্লাহ চিনে না, ইমান চিনে না, আখেরাত চিনে না, হালাল হারামের কোনো পার্থক্য নাই। মদও খায়, মধুও খায়, গালিও দেয়, সালামও দেয়, হ্যাঁ, উপার্জনের টাকাও নেয়, সুদের টাকাও নেয়, কিস্তির টাকাও নেয়, লোনের টাকাও নেয়, আপন মাকেও দেখে, আপন স্ত্রীকেও দেখে, আবার মোবাইলের উলঙ্গ নর্তকীও দেখে, জিনা ব্যভিচারের দৃশ্য দেখে, নর্তকীর নাটকও দেখে, সিনেমার নাচও দেখে। হালাল হারামের কোনো পার্থক্য নাই। খোদার কসম, হয়তো মানুষ হওয়ার কোনো উপযুক্ত না। এই স্বভাব, হালাল হারামের পার্থক্য যার মধ্যে নাই, জায়েজ না জায়েজের পার্থক্য যার মধ্যে নাই, এইটা জানোয়ারের স্বভাব। এই আখলাক জানোয়ারের আখলাক, এ মানুষের অন্তর্ভুক্ত নয়, এ মানুষের অন্তর্ভুক্ত না। এই স্বভাব জানোয়ারের স্বভাব, হাইওয়ানের স্বভাব।